নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে অনুরাধা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে বকুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বজ্র যোগ, দিন বৃহস্পতিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল 1:15 থেকে 2:45, সেই সময় কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 5:43 থেকে 7:12 সকালবেলা, এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক উত্তর। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, যদি আপনাদের কোনো বিশেষ মনস্কামনা রয়েছে, কোনো বিশেষ কার্যসিদ্ধি করতে হবে, যেগুলিতে বিভিন্ন বাধা আসছে, বিঘ্ন আসছে, এমন ক্ষেত্রে আজ দুর্গা কবচের পাঠ করুন। এই দুর্গা কবচ প্রত্যহিকভাবে পাঠ করে যান আজ থেকে, তাহলে দেখবেন আপনাদের যে কার্যসিদ্ধি, সেই কার্যসিদ্ধি কিন্তু হয়েই হবে, মানে যে বাধা আসছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। প্রত্যেক দিনকার মতো আজকে আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন, আর কুইজের প্রশ্নে আপনাদের ক্ষেত্রে থাকছে ডান এবং বাম হাতের কুনুইকে কোন নক্ষত্র নির্দেশ করে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আকাশদীপ সরকার। আলোচনায় চলে যাব রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। যাত্রা থেকে এই সময় বাঁচার চেষ্টা করুন, আর্থিক লেনদেনে সাবধানতা রাখুন, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মে কোনো শুভ ফল মিলবে, পারিবারিক সমস্যা মিটে যাবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে, কর্মজীবনে লাভ মিলবে, কাজের প্রেশার বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে, পারিবারিক সমস্যার সমাধান হবে, মানসিক স্থিতি ঠিক থাকতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলবে। ছোট কোনো যাত্রায় এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, অর্থলাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধান মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য শুভ রয়েছে। থেমে থাকা সকল কাজ শেষ হবে। ব্যবসা ক্ষেত্রে এই সময়কাল আপনাদের জন্য ভালো থাকছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে বিবাদ হতে পারে। আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। মকর রাশি, অর্থলাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা এই সময় মিটতে দেখা যেতে পারে। স্বাস্থ্য নিয়ে মোটের ওপর কিন্তু সমস্যা যে চলছে সেগুলি নিয়ে কিন্তু ধীরে ধীরে সমস্যার সমাধানের পথ খুঁজে পাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে। উপহার এবং সম্মানের লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মীন রাশি, পরিবারে খুশি বৃদ্ধি হবে, আর্থিক লাভ মিলবে। মানসিক দুশ্চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখতে পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।